আজকে একজন বলছে একজন বলছে আমি গ্যানের জন্য বলছি কাজ আমার অন্য জায়গায় সাবজেক্ট নাই একজন বলছে বলে এই নিমাইসাদের কোম্পানিরা এরা যদি ईमानदार প্রমাণ করা পারে তাহলে আমার সুইট গাড়িটা তাদের দিয়ে দেব আচ্ছা কথাটার মানে কি এই বাংলা মানেটা বুঝতেらっしゃন না যে তার সুইপ গাড়ি দিয়ে দিতে চাচ্ছে তার মানে তার বক্তব্য হলো নিমাই কোম্পানিরা বেঈমান এই মানে জানায় তো তাইdalaয় তো নিমাইচাদের কোম্পানিরা যদি ইমানদার প্রমাণ করতে পারে তাহলে আমার গাড়িটা দিয়ে দেবো তার মানে এরা ইমানদার নয় ফলে আমার গাড়িও আর দিতে হচ্ছে না এখন যে বলছে এখন নিমাই চাঁদের কোম্পানি ফার্স্ট প্রোডাকশন আমি নাকি আমি কি করবো যে আমি কেতাব পড়ানো বাদ দিয়ে লোকের কাছে সংস্কারমূলক আলোচনা করা বাদ দিয়ে লোকের ফতোয়া দেওয়ার খেদমত করা বাদ দিয়ে জি মানুষের সমস্যার সমাধানের কথা বলা বাদ দিয়ে দেশের আরো মাদ্রাসা ভিন্ন ভিন্ন সমস্যার সমাধানের চিন্তা বাদ দিয়ে জি আমি কি এখন ওর কাছে ইমানদার প্রমাণ করার যাব কি বলতেছেন যাবো ভ্রমণ করা যার তার কেটে গেছে সেই জাতি পারে আল্লাহ শুকুল আমাদের তার কাটি তার সংযোগ ঠিক আছে ফলে তুই নিমাইশাদের কোম্পানিকে বেঈমান আখ্যায়িত করে আল্লাহর কাছে কি জবাব দিবি বাবা সেটা তুই ভাব নিমাইসাদের কোম্পানি ইমানদার না বেঈমান তার প্রমাণ নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট আমি আমার আব্বা মরহুম হাফেজ শামসুর রহমান সাহেব তাকে দেখেছি দরিদ্র মানুষ দরিদ্র মানুষ তাকে মানুষ গালি দিয়েছে খুন করতে গেছে পথ বন্ধ করেছে ক্ষেতের পানি বন্ধ করেছে এবং এবং মেন রাস্তা দিয়ে যাতায়াত বন্ধ করেছে মাঠ দিয়ে ঘুরে বাদুড়িয়ে গেছে এর পরেও তাকে দেখিনি কোনদিন যে তিনি কখনো হকের পথ থেকে এক ইঞ্চি সরে গেছেন হানাফি মাযহাব থেকে সরে গেছেন দাদা হুজুরের মতাদর্শ থেকে সরে গেছেন তাকে দেখিনি

এই বাগজলার গরু হাটে দাঁড়িয়ে আমি ছেলে মানুষ তার বক্তৃতা শুনেছি যে বক্তৃতা শুনলে যে কোনো মুহূর্তে বিরুদ্ধে বম্ভিম করবে মার্ডার করবে

না নিম ইচ্ছাদের ওই বিচারটা ওই বিচারটা করলে নিজের ঈমানটা ধ্বংস করা হবে কারণ আল্লাহ বলেছেন বি ইসাল ইসুল ফাসুক বাদাল মনে রাখো ঈমানের পরে মন্দ নামে ডাকা একটি ঘৃণ্য কাজ ওলা তানা বাস বিল আলকাব কোরআন বলেছে তোমরা কাউকে মন্দ উপাধিতে দেখো না আমি নিজে আমার দাদার আমি আমার দাদার প্রাথমিক জীবন জানি না তখন দেশময় ধর্মীয় চরিত্র এত বিপুল পর্যায়ে প্রচার হয়নি কথা বুঝতে পারছেন কি সে তো উনিশশো সালের আগের কথা কথা তখন তিনি ইন্তেকাল করে গেছে তার মানে এখান থেকে মিনিমাম একাশি বছর আগে আপনি বলেন একাশি বছর আগে এদেশের ধর্মীয় চরিত্র কতটা ভালো থাকতে পারে তখন মসজিদ ছিল না গ্রামে গ্রামে দু খান গ্রামের লোক একটা মসজিদে যেয়ে নামাজ পড়ত মাদ্রাসার নাম গন্ধ ছিল যখন অজনসিহতের এত প্রাদুর্ভাব ছিল এক একটা মুন্সি টাইপের লোক দু চারটা গ্রামের মরা দিয়ে এই জাতীয় কাজগুলোকে সম্পন্ন করত এ ঠিক বলছে না ভুল বলছি তখনো মুসলমানেরা লক্ষীর গলায় ধান দিত তখনো মুসলমানেরা ফরিদের নামে সিন্নি দিত তখনো মুসলমানেরা আশ্বিন মাসের শেষ তারিখে বলতো আশ্বিন যায় কার্তিক আছে মা লক্ষ্মী গব্দে বসে তখনও মুসলমানেরা আকমালাই করতে যে সিন্নি দিত ধান কাটতে যে গোলায় ধান দে যেত তখনো মুসলমানেরা মন সার ডালা দিত এই জাতকে একটু ভাবার দরকার যদি এ জাতি সেই সেরে থেকে সেই বেদাত থেকে সেই কুসংস্কার থেকে যদি শেরেক বাদ দিয়ে তৌহিদের পথে এসে থাকে তারা যদি কুফরি বাদ দিয়ে ইমানের পথে এসে থাকে বেদাতকে ত্যাগ করে সুন্নতকে যদি তারা ধরে থাকে তাহলে পুরপুরা বিশ্বাস চেবলা এবং বসিরাতের বিশ্বাস চেবলা এবং তাদের অনুসারী সমগ্র তকদের একান্ত অবদারের বিনিময়ে তিলে তিলে এদা ধুতি বাঁধিয়ে লুঙ্গি পরেছে এরা দাড়ি ছাটা দিয়ে দাড়ি ছেড়ে দিয়েছে খালি মাথাটা টুপি দিয়ে ঢেকেছে এরা ওই জাতীয় শেরেক বেদাতের কাজগুলোকে বাদ দিয়েছে সুবহানাল্লাহ বলে বলে একটু জোরে বলে ভাই ফলে আমি বলতে পারি জি আমার দাদা যার প্রকৃত নাম নঈমউদ্দিন জি ভাই আমাদের দেশে কালীমল্লা হয় কেতো রজবালি হয় রজ কথা বলছেন না কেমন মনিরুল হয় ভয়ন টু টু জি জি নাজিমুদ্দিন হয় ভয়ন টু টু এরকম না আপনাদের কথা বলতে গেলে মনে হচ্ছে আপনি সুন্দরবনের জঙ্গলে কথা বলুন আছে না না এখন ভাই এই যে বিকৃত নামগুলো এগুলো সমাজের মানুষের ব্যবহারে পরিচয় লাভ করে সমাজের মানুষের ব্যবহারে পরিচয় লাভ করে ঠিক না ভুল শেষ পর্যন্ত সেই পরিচিত প্রসিদ্ধ নামটাই মানুষের কাছে ছড়িয়ে পড়ে আর আসল নামটা তখন তোলা হয়ে যায় এখন সেকালে যদি আমার দাদা নৈবুদ্দিনের নামটা যদি সমাজের মানুষের কাছে নিমাই হয়ে থাকে ভাই তাহলে এটাই কি এই নিমাই নাম হওয়ার জন্য তার ईमानदार হওয়ার পথে কি বাধা থাকতে পারে ভাই এই নিমাই নামটা কি তার নামাজি হওয়ার পথের বাধা থাকতে পারে

অথচ গোটা বিশ্ব জুড়ে পরিচিত কি নামে জোরে বলে আবু হরা আবু মানে পিতা কিসের পিতা বিড়ালের পিতা তার আসল নাম আব্দুর রহমান কিন্তু মজার ব্যাপার হলো জি ইসলাম গ্রহণের আগে তার নাম ছিল আব্দুল কি নাম ছিল

রাসূল তার আব্দুর শামস নামটাকে পরিবর্তন করে বলে দিলেন তোমার নাম আব্দুর রহমান এরপরে সেই সেই আব্দুর রহমান কোনদিন বিড়ালের বাচ্চা যত্ন করছিল রাসূল তাকে মজাক করে বললেন ইয়া আবাহুরাইরা হে বিড়ালের পিতা

ভাইরা আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই যায় ভাই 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 কোরআন বন্ধ যে ইসলাম গ্রহণের পরে কাউকে মন্দ নামে ডাকা এটি চর

এ আরক তো বুঝই বলুন ভাই এই যে রসূলের কলিমের বা আমাদের সমাজের কথা বলি বুকে হাত দিয়ে বলুন ভাই লোকটা এককালে চুরি করত পরবর্তীকালে তওবাTilla করে আল্লাহওয়ালা دینদার হয় লোকটা এককালে মদ্য খেত পরবর্তীকালে লোকটা অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আল্লাহওয়ালা হয়েছে বে ধরে না বেবিচার করে ফেলেছিল পরবর্তীকালে মানুষটা আল্লাহওয়ালা হয়েছে লোকটা এককালে একদম গায়ক ছিল অভিনেতা ছিল অভিনেত্রী ছিল পরবর্তীকালে লোকটা তওবাTillah করে আল্লাহওয়ালা হয়েছে আপনার এই পাওয়ার ইসলাম দেইনি যে লোকটা ইমান এনে তবা করে আল্লাহ হয়েছে ওই লোকটাকে পুরাতন ওই দোষ তুলে আপনি তাকে চোর বলবেন আপনি তাকে মাতাল বলবেন আপনি তাকে ব্যবচারী বলবেন আপনি তাকে গায়ক বলবেন আপনি তাকে অভিনেত্রী বলবেন অভিনেতা বলবেন এই অধিকার ইসলাম আপনাকে দেয় কথা বুঝতে পারেননি সে যখন পিছনের জীবনকে ত্যাগ করেছে তার নাতন ধর্ম জীবনটাই হই ইসলামের কাছে বড় পুরস্কার কার প্রিয় ভাই আমার আমি কি বলতে যে কথা বললাম নামলাম কথাটা এই বলছিলাম যে অল ইন্ডিয়া শূন্যতল জমা রা ঠিল উপকার করছে ফল বলছে জি জি অল ইন্ডিয়ার শূন্যতল জমানো ছড়ে টলে পড়ার গাছ নয় যে এরা জাহাঙ্গ নামের জ্বালানি হবে তারা জাতির কল্যাণের কিছু কাজ করছে না আমি না যদি গাতির কল্যাণের কিছু কাজ করে তারা যদি স্বার্থে পরিবর্তন হয় মতবাদে পরিবর্তন হয় তারা যদি ঈমান ইসলামের আদর্শ থেকে নীতিচ্যুত হয় ভাই তার নজির হলো ওইগুলো যেগুলো বললাম আমি ভাই তাদের পরিণতিটা ভালো না খারাপ কোরআন থেকে এই শিক্ষাটা আল্লাহকে আল্লাহ যখন বলেছি আমার বাকি জীবনটা এর উপরে কি লাগবে ইউ এর উপরে অটল হওয়া লাগবে অবিচল হওয়া লাগবে জি আমাদের বড় মুদ্রাদোষ আমরা думদাম লোকের কথা শুনি

যদি মনে হয় না হজম করলে পেট বেদনা হবে কামড়াবে তাহলে যেটা শুনেছেন দেখেছেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে আগে যাচাই করুন যাচাই করে যদি সত্য প্রমাণ পান তখন হয় তাকে জ্ঞান দেন না হলে আপনি এরপরে প্রচার করলে দায়ী হবেন না কিন্তু যদি আপনি যাচাই না করে কথা কানে পড়লেই যদি অপপ্রচার চালান ওভার হান্ড্রেড পারসেন্ট আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট ওটা আমার কথা নয়

এই কথা বুঝতে পারছেন কি জি আজকে একজন বলছে একজন বলছে আমি জ্ঞানের জন্য বলছি আজ আমার অন্য জায়গায় সাবজেক্ট পাল্টাই নাই একজন বলছে বলে এই নিমাইসাদের কোম্পানিরা এরা যদি ইমানদার প্রমাণ করার পারে তাহলে আমার সুইফট গাড়িটা তাদের দিয়ে দেব আচ্ছা কথাটার মানে কি বাংলায় মানে এটা বুঝতে পারছেন না যে তার সুইপ গাড়ি দিয়ে দিতে চাচ্ছে তার মানে তার বক্তব্য হলো নিমাই কোম্পানিরা বেঈমান এই মানে দাঁড়ায় তুমি তাই দাঁড়ায় তুমি নিমাই চাঁদের কোম্পানিরা যদি ইমানদার প্রমাণ করাতে পারে তাহলে আমার গাড়িটা দিয়ে দেবো তার মানে এরা ইমানদার নয় ফলে আমার গাড়িও আর হচ্ছে না এখন যে বলছে এখন নিমাই চাঁদের কোম্পানি ফার্স্ট প্রোডাকশন আমি নাকি আমি কি করব জ্যামিয়ায় কেতাব পড়ানো বাদ দিয়ে লোকের কাছে সংস্কারমূলক আলোচনা করা বা বিয়ে দিয়ে লোকের ফতোয়া দেওয়ার ক্ষেত করা বা বিয়ে জি মানুষের সমস্যার সমাধানের কথা বলা বাদ দিয়ে হিরিয়ে দেশের আরও মাদ্রাসা ভিন্ন ভিন্ন সমস্যার সমাধানের চিন্তা বাদ দিয়ে আমি কি এখন ওর কাছে ঈমানদার প্রমাণ করার যাব কি বলতেছেন

একজন কাপের বললো আর একজন মাথা নেড়ে দেবে দুটোর ভালো কেটা কেউ ভালো না তো আচ্ছা যদি নিমাই কোম্পানির এই লোকগুলো কাফের হয় তাহলে এদের শাস্তি আল্লাহর কাছে আসে না না জোরে বলে আছে আর যদি আল্লাহর বিচারে এরা কাফের না হয় তাহলে শাস্তিটা কেটা পাবে জোরে বলে যারা বলছে আর যারা সমর্থন করছে তারা পাবে ওটা তো আমি দিচ্ছি না ওটা তো রস দিয়ে গেছে না হ্যাঁ বলে জি স্পষ্ট হাদিস শরীফে বলেছে মান ক্বালা লি আখিহি কাফির ফাকাদ বাআ বিহা আহাদুম আও كما قال عليه السلام নবী বলেছেন যদি কেউ তার আরেকটা ভাইকে কাফের বলে ওই কুফরি শব্দটা হয় তার নয় যার বলেছে তার দুজonar একজনের নামে উল্টে যাবেই যাবে анজার বলা হয়েছে হয় সে হবে নাই যে বলেছে জি জি আচ্ছা ভাই যারা যাদেরকে কাকের বলা হচ্ছে মাশাল্লাহ তারা বিমানের জায়গায় দাঁড়িয়ে দিনের কাজ করছে যারা কাপের বলছে মনে হচ্ছে টেনশনটা তাদের বেশি জি জি এ যেন মনে হচ্ছে মার পড়ে না খালার পড়ে

জি তুমি জানো রাসূল বলেছেন ইয়াদুল্লাহি আলাল জমা দলগত মানুষদের উপরে থাকে আল্লাহর সাহায্য তাহলে লক্ষ লক্ষ জনগণ গোমরাহির উপরে দাঁড়াতে পারে না লক্ষ লক্ষ জনগণ অন্যায় কাজে মদদ দিতে পারে না লক্ষ লক্ষ জনগণ এরা কখনো নীতিচ্যুত হতে পারে না বাবা এটা রসুলের হাদিস আমি কথা আর কথা বলছি যদি বলেন হুজুর আজকে এওয়াজ করছেন কেন ভাই আমি এওয়াজ করি আর যে করি আপনাদের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে ওইটা বলুন সুতরাং আমি কোরআন হাদিসের বাইরে কথা বলি বাস্তবটা তুলে ধরছি যে এই জাতিটার এক জন্য